Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 গ্রুপ ডি সংক্রান্ত এক্সামের জন্য ম্যাথামেটিক্স নাম্বার সিস্টেমের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা হলো। মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সাম অনুষ্ঠিত হচ্ছে 1 সেপ্টেম্বর। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে গতকালকে অ্যাডমিট দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে। তো এখনও পর্যন্ত তোমরা অ্যাডমিট যারা ডাউনলোড করতে পারোনি, তোমরা তাড়াতাড়ি ডাউনলোড করে ফেলবে। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা এখনও পর্যন্ত তোমাদের ডকুমেন্টস আপলোড করতে পারোনি, তোমাদেরকে বলবো আর ডকুমেন্টসটা আপলোড করো, সঙ্গে সঙ্গে তোমাদের দুই একদিনের মধ্যে কিন্তু অ্যাডমিট ইস্যু হয়ে যাবে। তো চলো, গতকালকে আমরা দেখেছি যে ম্যাথ থেকে মক টেস্ট 1, আজকে মক টেস্ট 2 নিয়ে আলোচনা করব। তোমরা জানো, গতকালকের অ্যাডমিটে তোমরা দেখেছো, সেখানে ইংরাজি থেকে 8 নাম্বার এবং ম্যাথ থেকে পাটিগণিত থেকে থাকছে 7 নাম্বার। 8-এর সাথে 15 নাম্বার কিন্তু পরীক্ষা হচ্ছে। তো সেজন্য বলবো, কতগুলো প্রশ্ন থাকবে সেখানে উল্লেখ নেই, তবে আগের নিয়মেই 30টা প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। তো 30টা প্রশ্ন হলে দেখা যাচ্ছে যদি ইংরাজিতে 8 নাম্বার থাকে, তাহলে সেখানে 8 দুগুণি 16টা প্রশ্ন থাকবে এবং ম্যাথে 14টা প্রশ্ন থাকবে। তাহলে হাফ করে ধরলে 8 আর 7 টোটাল 15 নম্বরের পরীক্ষা হবে। তো চলো, আজকের মক টেস্ট 2 নম্বরের প্রথম প্রশ্ন আমরা দেখে নিই। 1 নম্বর প্রশ্ন দেখো, শূন্য সহ স্বাভাবিক সংখ্যাগুলিকে কি বলা হয়? শূন্য সহ স্বাভাবিক সংখ্যাগুলিকে কি বলা হয়? তবে তোমাদেরকে ডাইরেক্ট কিন্তু প্রশ্নপত্রেই লিখতে হবে, এমসিকিউ থাকবে না। কালকে যে অ্যাডমিটে যেটা আমরা দেখেছি এমসিকিউ থাকছে না, সেখানে তোমাদেরকে ডাইরেক্ট উত্তরটা লিখতে হবে। তো দেখো, এই প্রশ্ন যদি এরকমভাবে আসে, শূন্য সহ স্বাভাবিক সংখ্যাগুলিকে কি বলা হয়, তখন তোমাকে এই প্রশ্নের সঠিক উত্তরটা দিতে হবে ঠিক এইভাবে। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সেটা অপশন বি, অখণ্ড সংখ্যা। তো এবার অখণ্ড সংখ্যাটা এরকম অপশন তো পাবে না, তখন তোমাকে অখণ্ড সংখ্যাটা এখানে লিখতে হবে। খাতা দেওয়া থাকবে, খাতার ভিতরে জায়গা থাকবে, যে জায়গাটা থাকবে সেই জায়গার ভিতরে এরকম লিখতে হবে, অখণ্ড সংখ্যা। ঠিক এইভাবে কিন্তু লিখে দিতে হবে। চলো 2 নম্বরের প্রশ্ন দেখে নেব।
জোড় ও বিজোড় সংখ্যার গুণফল সর্বদা কি হবে? জোড় ও বিজোড় সংখ্যার গুণফল সর্বদা কি হবে? তো চলো আমরা দেখে নিই আগে কি হবে। জোড় সংখ্যা ধরা হলো 4 আর বিজোড় সংখ্যা একটা ধরলাম 2, এদের গুণফলটা কি হবে দেখি আমরা। 4 দুগুণে 8, তো এটা জোড় সংখ্যা হলো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন এ, জোড় সংখ্যা হবে। তাহলে ডাইরেক্ট খাতায় লিখতে হবে জোড় ও বিজোড় সংখ্যার গুণফল হবে জোড় সংখ্যা। 3 নম্বর প্রশ্ন দেখো, 1 থেকে 100 পর্যন্ত মোট অঙ্ক সংখ্যা হলো। তো 1 থেকে 100 পর্যন্ত মোট অঙ্ক সংখ্যা কটা হবে? দেখো ক্যালকুলেশন করে আমি বের করে দিচ্ছি। তো 1 থেকে 9 পর্যন্ত আমরা যেটা এককের সংখ্যা ধরি সেটা 9টা সংখ্যা রয়েছে, তাহলে আমরা এখান থেকে 9টা সংখ্যা পেলাম, 9কে 9। তারপরে আমরা দেখব দুই অঙ্কের সংখ্যা কটা আছে, তার মানে 9 পর্যন্ত হয়ে গেলে এবার 10 থেকে ধরবো, তাহলে 10 থেকে 99 পর্যন্ত, তার মানে 9টা যদি বাদ যায় তাহলে 90টা থাকে, তাহলে 90টা হচ্ছে দুই অঙ্কের সংখ্যা আছে, তাহলে এটা হবে 9 দুগুণে 180। আর 100-তে থাকছে 3টে অঙ্ক, 100-তে কটা থাকছে? 3টে অঙ্ক, তাহলে আমরা এই 100 থেকে 3টে অঙ্ক মানে 100-র দুটো শূন্য আর একটা 1, তাহলে এখানে হয়ে যাচ্ছে কত? 9 আর এই হচ্ছে 8, মানে 189। তাহলে 189 আর 100-তে 3টে অঙ্ক আছে, তাহলে 189 আর 3 যদি আমরা যোগ করি তাহলে হয়ে যায় 9 আর 2 12, 2 হাত থাকলো 1, 9 8 192। তাহলে বুঝতে পারা গেল যে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি 192। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মোট অঙ্ক সংখ্যা হলো 192। এটা কষে বের করতে পারলে ভালো, আর যদি মুখস্থ থাকে সেটা তো আলাদা কথা, একবার লিখে দিলেও কিন্তু হয়ে যাবে। 4 নম্বরের প্রশ্নটা দেখো, প্রথম 10টি মৌলিক সংখ্যার গড় কত? প্রথম 10টি মৌলিক সংখ্যার গড় কত? তো আমরা পরপর মৌলিক সংখ্যাগুলো যদি আমরা 10টা লিখি তাহলে আমরা বুঝতে পারবো কত হচ্ছে। প্রথমে 2, তারপরে হচ্ছে 3, 2-এর পরে 3, 4, সরি জায়গাটা ছোট হয়ে যাচ্ছে মোবাইলে, 2, 2 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 11 যোগ 13 যোগ 13-র পরে হচ্ছে 17 যোগ 19, তারপরে হচ্ছে 19-এর পরে 23, 23-এর পরে হচ্ছে 29। তো এখানে আমরা পরপর দেখতে পেলাম যে 10টি মৌলিক সংখ্যা, একটার যোগটা করতে হবে আমাকে। তো দেখো এইটার যোগ করলে হবে 129, হচ্ছে কত 129। তাহলে 129কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, 129কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, 10 একে 10, হাতে থাকছে 2, তারপরে হচ্ছে 29, তার মানে 10 দুগুণে 20 হবে, তারপরে দশমিকের বদলে একটা শূন্য নিয়ে 19 9। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন বি 12.9। 12.9 হচ্ছে প্রথম 10টি মৌলিক সংখ্যার গড়। 5 নম্বরের প্রশ্ন দেখো, প্রথম যৌগিক সংখ্যাটি হলো, তো এখানে ডাইরেক্ট উত্তর দিয়ে দেবে প্রথম যৌগিক সংখ্যাটি কত হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ 4। তাহলে এখানে প্রথম যৌগিক সংখ্যা হলো 4। 6 নম্বরের প্রশ্ন দেখো, 6 নম্বরের প্রশ্ন বলা হয়েছে 881 সংখ্যাটি মৌলিক না যৌগিক? 881 সংখ্যাটি মৌলিক না যৌগিক? তো এই প্রশ্নের কিভাবে করবে এটা, একটা কাছাকাছি হিসাব যদি তাড়াতাড়ি জানা থাকে তাহলে কিন্তু সুবিধা হয়। যদি 881-র একটা আনুমানিক বর্গমূল যদি আমরা করি, তো যদি আমরা একদম কাছাকাছি একটা আনুমানিক বর্গমূল ধরি, যদি 30 ধরি, তো দেখো 30 যদি ধরা হয়, তো 30-এর বর্গ যদি করা হয়, তার মানে 30কে গুণ করলে হবে 3 তিরিকে 9, মানে 900। তাহলে 900 হয়ে যাচ্ছে। এবার 900 তো 30 তো যাচ্ছে না, তাহলে তার 30-এর থেকে যে সমস্ত ছোট মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো যদি আমরা দেখি, যেমন আগের অঙ্কটাই করলাম 2 3 5 7 11 13 17 19 23 29, এগুলো 29-এর বর্গ যদি আমরা করি দেখতে পাবো যে 29কে 29 দিয়ে গুণ করলে কত হয়, এটা আমাদের দেখতে হবে। যে 29-এর বর্গ হবে, গুণ করলে দেখো 9 9 81, 9 দুগুণে 18 26, 9 দুগুণে 58। এখানে দেখো 29 দিয়ে গুণ করলে 841 হয়ে যাবে। তো 841 যদি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি 881, তাহলে এই 29 দিয়ে কিন্তু যাচ্ছে না, তাহলে আগের সংখ্যাগুলো তো যাবেই না, 2 3 5 7 11 13 17 19 23 এগুলো দিয়েও কিন্তু যাবে না। তাহলে এই সংখ্যাটাকে আমরা ভাঙতে পারছি না, তাহলে এটা এই সংখ্যাটার সঠিক উত্তর যেটা হয়ে যাবে অপশন বি, মৌলিক সংখ্যা হয়ে যাবে। এটি একটি মৌলিক সংখ্যা, কেননা এই সংখ্যাগুলি কোনোটি দ্বারাই 881কে বিভাজ্য হবে না, মানে না হওয়ার জন্যই 881 সংখ্যাটি একটি মৌলিক সংখ্যা। চলো তারপরে 7 নম্বরের প্রশ্ন, যে কোনো 6 অঙ্কের সংখ্যা একই অঙ্ক বিশিষ্ট হলে সংখ্যাটি কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? দেখো এখানে একটা বেশ ভালো প্রশ্ন দিয়েছে, যে কোনো 6 অঙ্কের সংখ্যা একই অঙ্ক বিশিষ্ট হলে সংখ্যাটি কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? তো দেখো এই প্রশ্নের উত্তরটা কিভাবে দেবে। তো এখানে অপশনগুলো দেখো, 3, 7, 11, 11, 13, 37, কেবলমাত্র 39, আবার 3, 7, 11, 13, 37, 39। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তরটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন ডি, মানে 3, 7, 11, 13, 37, 39 সংখ্যা দিয়ে বিভাজ্য হবে। যদি আমরা ওই রকমের একটা সংখ্যা দেখি, যদি বলা হয় 6 অঙ্কের সংখ্যা একই অঙ্ক হতে হবে, দেখা গেল 6টা 2 লিখে দিলাম, 6টা 2 লিখলাম। এই 6টা 2কে যদি আমরা প্রথম 3 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? দেখো প্রথমে আমরা 7 দিয়ে যদি দিই তাহলে 3 7কে 21, বিয়োগ করলে 1, 12 হলো, তার মানে 3 4 12, তারপরে নামছে 2, যায় না, 0 দিয়ে আবার একটা 2 নামাতে হবে, 22, ফের 7 দিয়ে যাবে, 3 7কে 21, 1, আবার একটা 2 নামছে, ফের 3 4 12, তার মানে ভাগ করে মিলে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে পরপর 6টি অঙ্ক লিখেছি আমরা, 6 অঙ্কের, 2 সংখ্যাটাকে 6বার লিখেছি, তাকে 3 দিয়ে ভাগ করছি, তারপর দেখবে 7 দিয়ে 11, 13, 37, 39 প্রত্যেকটা সংখ্যা দিয়ে ভাগ করলে কিন্তু মিলে যাবে। তাহলে এখানে আমরা এই প্রশ্নের উত্তরটা এইভাবে দেবো যে এটা ভাগ করার পরে 3, 7, 11, 13, 37 এবং 39 প্রত্যেকটা সংখ্যা দিয়েই বিভাজ্য হবে। 8 নম্বরের প্রশ্ন দেখো, দুটি সংখ্যার গুণফল 50 ও ভাগফল 2 হলে বড় সংখ্যাটি কত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দুটি সংখ্যার গুণফল 50 ও ভাগফল হচ্ছে 2, তাহলে এই সংখ্যাটাকে কিভাবে বার করবে, বড় সংখ্যাটি কত চাওয়া হয়েছে? এ ধরনের কিছু ফর্মুলা থাকে, বড় সংখ্যা এবং ছোট সংখ্যার একটা ফর্মুলা রয়েছে, যদি কেউ জানা থাকে খুব তাড়াতাড়ি হয়। তো জেনে নাও যে বড় সংখ্যা বার করতে গেলে গুণফল আর ভাগফলের সঙ্গে গুণ করতে হয়, তার আবার বর্গমূল করতে হয়। ধরো গুণফল এখানে লিখলাম গুণফল, তাহলে গুণফল ইন্টু ভাগফল, ভাগফল। তাহলে গুণফল আর ভাগফল এদের গুণ করে যদি আমরা বর্গমূল করি, উঠ দিয়ে বর্গমূল করে দিই, দেখো গুণফল এখানে বলেছে গুণফল কত, গুণফল বলেছে 50, তাহলে এখানে 50 গুণ 2, তাহলে তার উঠ দিয়ে দাও, তাহলে এখানে যদি গুণ করা হয় কত হবে, 50 দুগুণে 100, তো 100-র যদি আমরা বর্গমূল করি তাহলে হয়ে যাবে 10। তাহলে এটা একটা ফর্মুলা যে বড় সংখ্যা বার করতে গেলে গুণফলের সঙ্গে ভাগফলের গুণ করে তার বর্গমূল করলে বড় সংখ্যাটি বার হয়ে যায়। তাহলে এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ 10। ঠিক আছে, এইভাবে করবে। আর ছোট সংখ্যা এখানেও মনে রাখতে হবে একটা, যে ছোট সংখ্যাটা যদি চাই সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে গুণফল আর ভাগফলের ভাগ করবে, গুণফল ও ভাগফলের ভাগ করে তার বর্গমূল করে দেবে, তাহলে দেখবে ছোট সংখ্যাটা পেয়ে যাবে। 9 নম্বরের প্রশ্ন দেখো, দুটি সংখ্যার বর্গের পার্থক্য 13 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? খুব সুন্দর প্রশ্ন। দুটি সংখ্যার বর্গের পার্থক্য যদি 13 হয় তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? তো এক্ষেত্রেও কিন্তু ওই একইভাবে একটা ফর্মুলা রয়েছে। ধরো যদি বলা হয় দুটি সংখ্যার বর্গের পার্থক্য ধরো এক্স হলো, তাই তো, তাহলে সেক্ষেত্রে বৃহত্তম সংখ্যাটা বার করার নিয়মটা দেখো। এই ক্ষেত্রে লিখবে যে x plus 1/2, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। আর যদি ছোট সংখ্যা চাই তাহলে কি বলতে হবে, এখানে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যাটা চেয়েছে তাহলে এখানে লিখতে হবে x minus 1/2। তাহলে এটা প্রথমটা হচ্ছে বড় সংখ্যা বার করার ফর্মুলা, আর শেষটা হচ্ছে ছোট সংখ্যা মানে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা এখানে দেখে নেব যে এক্সের মানটা আমরা যদি 13 ধরি তাহলে এক্ষেত্রে 13 মাইনাস 1 বা 13 মাইনাস 1, আর নিচে আমাদের 2 দেওয়া আছে। তাহলে দেখো 13 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে এখানে আমাদের হবে 12, আর নিচে থাকছে 2। তাহলে 12কে যদি 2 দিয়ে ভাগ করা হয় 12 দুগুণি এই 6 দুগুণি 12, তাহলে উত্তর হয়ে যাচ্ছে 6। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা চেয়েছে, তাহলে সেক্ষেত্রে হয়ে যাচ্ছে option D is the correct answer, 6। যদি বৃহত্তম বলতো তাহলে আমরা যোগ করতাম, তাহলে এখানে কি হতো উত্তরটা তখন এক্সের সঙ্গে 1 মানে এক্স মান 13 আর 1 যোগ করলে 14 হয়ে যাচ্ছে, 14কে যদি 2 দিয়ে ভাগ করতাম তাহলে 7। তাহলে বড় সংখ্যাটা যদি চাইতো বা বৃহত্তম সংখ্যাটা চাইলে তখন উত্তর হয়ে যেত কোনটা, অপশন সি। কিন্তু এখানে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা চেয়েছে, তাই সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি 6।
10 নম্বরের প্রশ্ন দেখো, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কের সমষ্টি 9, সংখ্যাটি থেকে 27 বিয়োগ করলে অঙ্কদ্বয় পরস্পর স্থান পরিবর্তন করে, সংখ্যাটি হলো। এই প্রশ্নটা গ্রুপ ডি এক্সাম রেলে এসেছিল 2013 সালে, দেখতে পাচ্ছ এখানে। তো এই প্রশ্নটা যদি আমরা হিসাব করি তো আমরা কি দেখব দেখো, এই প্রশ্নের যদি আমরা সঠিক উত্তরটা আমরা নিই, এইভাবে আমরা নিতে পারি। দেখো মনে করি সংখ্যাটা যেটা হবে সেটা হচ্ছে 10x ধরে নিলাম, 10x plus Y, এই সংখ্যাটা ধরে নিলাম। এখানে যেহেতু দুটো সংখ্যার কথা বলা হয়েছে, তো সেই জন্য এটা মূল যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে 10x plus Y, ঠিক আছে। এখন 10x plus Y, এখানে আমরা দুটো সংখ্যার যোগফল যদি দেখি তাহলে দুটো সংখ্যা এক্স প্লাস ওয়াই সমান হবে এখানে 9, ঠিক আছে। এক্স প্লাস ওয়াই সমান 9, এটা আমরা একটা সমীকরণ ধরতে পারি 1 নাম্বার। তারপরে 2 নাম্বার যেটা ধরবো সেটাকে আমরা যদি প্রশ্ন অনুসারে লিখে বার করি তাহলে অনেকটা সুবিধা হবে। ধরো প্রশ্ন অনুসারে লেখার খুব ডিস্টার্ব হচ্ছে মোবাইলে, তো প্রশ্ন অনুসারে এখানে যদি লিখি তো প্রথমে আমরা এটা এইভাবে লিখব যে এক্স প্লাস ওয়াই সমান 9, আর প্রশ্ন অনুসারে আমি সবটা জায়গা হবে না তাই ছোট্ট করে লিখছি 10x plus Y minus 27, ওখানে 27 মাইনাস করতে বলা হয়েছে, তো 27 তার সঙ্গে আমরা যদি শর্ত করে দিই কত, যে সংখ্যাটার স্থান পরিবর্তন করতে হবে, তাহলে এক্ষেত্রে কিন্তু 10y plus x হয়ে যাবে। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু একটা সমাধানে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান 3, এটা কিন্তু পাবো। তাহলে প্রথমে এটাকে 1 নাম্বার ধরেছি আর এটা হচ্ছে আমাদের 2 নাম্বার, ঠিক আছে। তো এই 1 নাম্বার আর 2 নাম্বারটাকে আমরা সমাধান করে দেখে নেব। 1 নাম্বার এবং 2 নাম্বারকে নিচে বসিয়ে সমাধান করে দেখে নেব। সেখানে দেখবে এক্সের মানটা হবে এক্স সমান হয়ে যাবে 6, আর ওয়াই সমান ওয়াই এর মানটা হবে কত, ওয়াই এর মানটা হবে 3, ঠিক আছে। তাহলে 6 আর 3, তাহলে এইবার সংখ্যাটি কত হবে? তো আমরা দেখে নেব যে সংখ্যাটি কত হবে। তো সংখ্যাটা এক্স আর ওয়াইয়ের মানটা যখন পেয়ে গেলাম, তাহলে সেক্ষেত্রে সংখ্যাটি আমাদের কত হবে দেখে নিই আমরা। তো চলো, সংখ্যাটি যেহেতু আমরা বলেছিলাম কত না 10x plus Y, এটা সংখ্যা, তাহলে 10-এর সঙ্গে এক্সের মান কত বার হলো 6, তার সঙ্গে যোগ হবে কত, ওয়াইয়ের মান হলো 3, তাহলে 6 10-এ 60 যোগ 3 সমান 63 হয়ে যাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন সি 63। তারপরে 11 নম্বরের প্রশ্নটা আমরা দেখব। 11 নম্বরের প্রশ্নটা দেখো, বলা হয়েছে একটি সংখ্যাকে 68 দিয়ে ভাগ করলে ভাগফল 269 এবং ভাগশেষ শূন্য হয়। একই সংখ্যাকে 67 দিয়ে ভাগ করলে ভাগশেষটা কত হবে? এখানে ভাগশেষটা চাওয়া হয়েছে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুব মজার প্রশ্ন, খুব শর্টকাট একটা ফর্মুলাও আছে। এবং আমরা যদি ডাইরেক্ট সোজাসুজি ধরে নিই যে দেখো, তো আমরা একটি সংখ্যা ধরো ভাজ্য যেটা থাকে সেই ভাজ্যটা বার করতে গেলে আমরা তো জানি ভাজকের সাথে ভাগফলের গুণ করে ভাগশেষে যোগ করতে হয়। তাহলে এখানে দেখো 269 গুণ 8 কত হবে 68, তাই তো 68, তার সঙ্গে যোগ হবে 0, যেহেতু এখানে ভাগশেষ শূন্য হয়েছে। তো এইটাকে যদি আমরা 67 দিয়ে ভাগ করি, কয় দিয়ে 67 দিয়ে ভাগ করি, দেখবে শূন্য দিয়ে তো যোগ করলে শূন্যই হয়ে যাচ্ছে ওটা। আর এখানে তাহলে 269কে 68 দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে, দেখো গুণটা করে নাও, এখানে গুণটা হয়ে যাবে টোটাল 18,292 হবে, 18,292। তো 18,292কে যদি আমরা 67 দিয়ে ভাগ করি, অবশ্যই দেখবে সেখানে এক অবশিষ্ট থাকছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option A is the correct answer, 1, 1 হবে ভাগশেষ। তবে এই জিনিসটা অনেক সময় শর্টকাটেও এইভাবেও করা হয়ে থাকে। দেখো ঠিক এইভাবে করা যেতে পারে যে যে সংখ্যাটা দিয়ে ভাগ করতে বলা হবে, পরবর্তী সংখ্যার শেষে যে সংখ্যাটা দিয়ে ভাগ করতে বলা হবে, যদি সেই সংখ্যাটার বিয়োগ করে দিই, যে 68 দিয়ে প্রথমে ভাগ করতে বলা হয়েছিল, তারপরে 67 দিয়ে আবার ভাগ করতে বলা হলো, তো এই রকম করে যদি পাতিয়ে আমরা ডাইরেক্ট বিয়োগ করে দিই, তাহলেও কিন্তু আমরা এক সংখ্যাটাকে পেয়ে যাব। এভাবেও কিন্তু শর্টকাটে এই বড় অঙ্ক করে আসা যায়। তো চলো তারপরের প্রশ্ন <clears throat> দেখে নিই আমরা। 12 নম্বরের প্রশ্ন দেখো, 1 থেকে 400 পর্যন্ত জোড় সংখ্যাগুলির যোগফল কত? 1 থেকে 400 পর্যন্ত জোড় সংখ্যাগুলির যোগফল কত? দেখো, এই প্রশ্নটা খুব সহজেই কিন্তু বার করতে পারবে তোমরা, যদি এরকমের কোনো 1 থেকে 200, 1 থেকে 300, 1 থেকে 400, 1 থেকে 500 যাই বলুক না কেন, জোড় সংখ্যাগুলি যখন বার করতে বলবে তখন চোখ মুজে যতগুলো সংখ্যা বলা হবে তাকে 2 দিয়ে ভাগ করে দেবে, তাহলে দেখবে অর্ধেক অর্ধেক কিন্তু জোড় সংখ্যা থাকবে। তো সেই জন্যে একে আমরা <clears throat> যদি আমরা 4 দিয়ে ভাগ করে দিই, দেখো 200কে সরি এখানে 400কে 2 দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে অর্ধেকটা হয়ে যাচ্ছে কত? 200। 200টা সংখ্যা আছে, তাহলে এখানে জোড় সংখ্যা আছে 200টা আর 200টা আছে বিজোড় সংখ্যা। তাহলে এইখানে বলা হয়েছে জোড় সংখ্যাগুলোর যোগফল কত। তাহলে এই ক্ষেত্রে কীভাবে যোগটা করবে এর একটা ফর্মুলা আছে। দেখো আমরা পেয়ে গেলাম প্রথমে যে জোড় সংখ্যা হলো 200। এবার আমরা দেখে নেব যে এই 200টা সংখ্যার একটা ছোট্ট একটা ফর্মুলা রয়েছে যোগ করার জন্য, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এক্স প্লাস সংখ্যাটা হবে এইভাবে লিখতে হবে যে x x into x x plus one, এটা লিখবে x into x plus one, ঠিক আছে? তাহলে দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে আমরা সংখ্যাটা পেয়েছিলাম কত? 200 পেয়েছি, জোড় সংখ্যা 200 পেয়েছি। এখানে ব্র্যাকেটটা দিয়ে দাও, এক্সের মান 200, আবার 200 এখানে লিখে দিলাম 1 যোগ, ঠিক আছে? তাহলে এবার এখানে 201 হচ্ছে, তাহলে 200 ইন্টু 201, 200 ইন্টু 201কে যদি আমরা গুণ করি কত হবে? 200কে 201 দিয়ে যদি আমরা গুণ করি, দেখবে এই প্রশ্নের সঠিক উত্তরটা যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অপশন সি। অপশন সিতে দেখো 40,200, 40,200 কিন্তু হয়ে যাচ্ছে। 13 নম্বরের দেখো একটা সিরিজ এখানে অঙ্ক দেওয়া আছে, বলা হয়েছে প্রথমে 1, তারপরে 8, তারপরে 27, তারপরে 6 4 মানে 64, তারপরে 1 2 5 125, তারপরে সংখ্যাটা কত হবে। তো এখানে কিভাবে এসেছে সংখ্যাটা দেখো তোমরা, নিশ্চয়ই আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে বাড়ছে। এটা কিন্তু আগের একটা অঙ্ক আমরা দেখেছিলাম, সেখানে বর্গ করে পেয়েছিলাম, কিন্তু এই অঙ্কটা দেখো মনে হয় যেন কিউ করলে হয়ে যাবে। দেখো একের কিউ, একের কিউ আমরা কি জানি বলতো? একের কিউ মানে হচ্ছে, একের কিউ মানে হচ্ছে 1। তাহলে দুইয়ের কিউ, দুইয়ের কিউ হবে তিনটে দুই, তার মানে 8। তিনের কিউ, তিনের কিউ হবে তিন ত্রিকে নয়, তিন 27। হ্যাঁ, চারের কিউ, চারের কিউ হয়ে যাবে 64। হ্যাঁ, চারের কিউ 64, পাঁচের কিউ, পাঁচের কিউ পাঁচ পাঁচে 25, আবার পাঁচ পাঁচ সঙ্গে 125, তাহলে 125। তার পরেরটা দেখো ছয়ের কিউ, তাহলে ছয়ের কিউ কত হবে? 6 6 36, আর একে 36কে আবার যদি 6 দিয়ে গুণ করা হয় তাহলে হয়ে যাচ্ছে কত? 216। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন এ, 216 হচ্ছে তার পরবর্তী সংখ্যায়, কোশ্চেন চিহ্নের জায়গায় এখানে 216। তাহলে তোমাদেরকে এইভাবে অঙ্কটা কিউ করে বার করে নিয়ে পরবর্তী যে কিউটা হচ্ছে ছয়ের কিউ, সেটা হচ্ছে 216, এটা লিখে ফেলতে হবে।
14 নম্বরের প্রশ্ন দেখো, দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে 50 এবং 10 হলে সংখ্যা দুটির বর্গের পার্থক্য কত? বর্গের পার্থক্য কত? দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বলেছে দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে 50 এবং 10 হলে সংখ্যা দুটির বর্গের পার্থক্য করো কত? যদি এরকমের প্রশ্ন থাকে, সরাসরি একবার একটা সূত্র ব্যবহার করবে যে সংখ্যা দুটির বর্গের পার্থক্য হচ্ছে যোগফল ইন্টু বিয়োগফল, এটা করলেই হয়ে যাবে। তাহলে এখানে যেটা যোগফল থাকবে সেটা আর বিয়োগফল যেটা থাকবে সেটার গুণ করে দিলে চোখ মুজে অঙ্কটা হয়ে যাবে। দেখে নাও, আমি এখানে বলে দিচ্ছি। দেখো, এখানে যোগফল কত দেওয়া আছে? 50 দেওয়া আছে, তাহলে 50, আর বিয়োগফল কত দেওয়া আছে? 10, তাহলে 50কে 10 দিয়ে গুণ করে দাও, কত হচ্ছে? 5 একে 5 আর দুটো শূন্য, মানে 500 হয়ে যাচ্ছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে অপশন এ, 500। ঠিক আছে, খুব তাড়াতাড়ি কিন্তু এই অঙ্কগুলো পেরে যাবে। এরকমের প্রশ্ন আসলে অবশ্যই ফর্মুলাটা মনে রাখবে যে যোগফল ইন্টু বিয়োগফল, এটা করলেই কিন্তু অঙ্কটা ডাইরেক্ট হয়ে যাবে। আজকে যে শেষ প্রশ্নটা, 15 নম্বর প্রশ্ন, দেখো, 7-এর প্রথম 20টি গুণিতকের গড় কত? 7-এর প্রথম 20টি গুণিতকের গড় কত? চলো, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানেও কিন্তু একটা আমরা ফর্মুলা পেয়ে থাকি। যদি একটা ফর্মুলা দেখি যে পরপর বা সমপর্যায়ভুক্ত বা সমপার্থক্যযুক্ত যদি কোনো সংখ্যা সারি থাকে, তার গড় বার করার যে ফর্মুলাটা সেটা হচ্ছে, দেখো, তাহলে এখানে আমরা দেখব প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা, মনে রাখতে হবে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা। তাহলে প্রথম সংখ্যা 7-এর প্রথম সংখ্যার গুণিতক হচ্ছে কত? 7, আর শেষ সংখ্যা যেটা সেটা হচ্ছে 20। তাহলে 7 আর 20 এই সংখ্যা দুটো কী করতে হবে? যোগ করতে হবে। তাহলে 7 আর 20 যোগ করলাম, যোগ করার পরে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। এটা একটা ফর্মুলা রয়েছে যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা তাকে 2 দিয়ে ভাগ। ঠিক আছে, তাহলে প্রথম সংখ্যা আমরা এখানে ডাইরেক্ট লিখে নিলাম যে 7 আর 20 যোগ করলে কত হবে? 27 হচ্ছে, তাই তো? তাহলে এখানে 27, 7 আর 20 যোগ করলে কত হচ্ছে? 7 আর 20 যোগ করলে তো এই জায়গাটাতে 20তম গুণিতক যেটা হবে সেটাকে 7 দিয়ে গুণ করে নিতে হবে। তাহলে এই জায়গাটাতে 140 হবে, তো 140 হবে 20তম গুণিতকটা। তাহলে এই দুটোর যোগ করলে যোগফলটা হবে, যোগ করে তাকে 2 দিয়ে ভাগ। তাহলে এখানে দেখা যাচ্ছে 7 আর 4 11, 1 হাত থাকলো 1 2, মানে 217 হচ্ছে। 217কে 2 দিয়ে ভাগ, 217কে 2 দিয়ে ভাগ করলে হবে 7 দুগুণে 14, 217 মানে 140 হচ্ছে, তাহলে 140কে 217 ভাগ করলে দেখবে এটা 73.5, 73.5 আসবে। মানে 7 যোগ 140 তাকে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে দেখবে 73.5 আসবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি 73.5। তো গতদিনকের মক টেস্ট ওয়ানের HW প্রশ্নের অ্যান্সারটা নিচের প্রশ্ন থেকে পেয়ে যাবে আজকে। এখানে দেওয়া আছে, দেখো 15 নম্বরে যে প্রশ্নটা তোমাদেরকে হোমওয়ার্ক দেওয়া হয়েছিল সেই প্রশ্নটা, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি মৌলিক বা যৌগিক সংখ্যা নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা অনেকেই দিয়েছো, তোমরা যারা উত্তরটা দিতে পেরেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই ভিডিওটা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তাহলে এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি 1। তাহলে এটা হচ্ছে মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা নয়, 1। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে। Thank you for watching.